বন্ধুরা, আজকে আমরা বীজগণিত সম্পর্কে জানব। বীজগণিত কি তা জানার আগে চলো আমরা মনে মনে একটি অঙ্ক করি। বলো তো, কোন সংখ্যার সাথে পাঁচ যোগ করলে তার যোগফল হবে আট? আমরা যদি এই বাক্যটিকে গণিতের মাধ্যমে লিখি তাহলে কিভাবে লিখব? তুমি অঙ্কটিকে এভাবে বোঝাতে পারো। এই অঙ্কটিকে এভাবেও লেখা যায়। এখন তোমরা বলো তো, এই ফাঁকা ঘরে কোন সংখ্যাটি বসবে? এই ধরনের হারানো বা অজানা সংখ্যা খুঁজে বের করার গণিতকেই বলা হয় বীজগণিত। আজকের এই ভিডিওতে আমরা শিখব বীজগণিত কি, কেন সংখ্যার বদলে বর্ণ ব্যবহার করি এবং বাস্তব জীবনের সমস্যাকে কিভাবে সমীকরণে রূপ দেওয়া যায়। অনেক সময় গণিতে এমন কিছু সমস্যা আসে যেখানে সংখ্যাটা জানা নেই, কিন্তু শুধু সম্পর্কটি জানা আছে। যেমন কারো বয়স জানা নেই, কোনো জিনিসের দাম জানা নেই, কোনো বস্তুর দৈর্ঘ্য কিংবা
ভর জানা নেই।
এমন অনেক অজানা রাশি আছে যাকে সরাসরি লিখে ফেলা যায় না। তার জন্য গণিতবিদরা সংখ্যার বদলে বর্ণের ব্যবহার করলেন। এই বর্ণ দিয়ে গণিত করাকেই বলে বীজগণিত। কাজেই সহজ ভাষায় আমরা বলতে পারি, যে গণিতে অজানা সংখ্যাকে বর্ণ দিয়ে প্রকাশ করে সমস্যার সমাধান করা হয় তাকেই মূলত বীজগণিত বলে। এবার আমরা সেই আগের অঙ্কটিতে ফিরে যাই। এখন আমরা এই চিহ্নের জায়গায় বা এই ফাঁকা বক্সে একটি বর্ণ বসাই। ধরা যাক বর্ণটি হলো এক্স। তাহলে অঙ্কটি হবে এক্স যোগ পাঁচ সমান আট। এটি একটি সমীকরণ হয়ে গেল। এখন প্রশ্ন হলো, এক্স এর মান কত হলে এই সমীকরণটি সত্য হবে? এখানে এক্স এর মান বের করতে হলে আমরা প্রথমে পাঁচকে সমান চিহ্নের ডান পাশে এনে আটের থেকে বিয়োগ করব। আটের থেকে পাঁচ বিয়োগ করলে এক্স এর মান পাব তিন। এটাই হলো এক্স এর মান। একে সমীকরণের মূল কিংবা সমাধানও বলা হয়।
আবার ধরা যাক তোমার এক বন্ধুর বয়স জানা নেই, কিন্তু এইটুকু জানা আছে যে তোমার বন্ধু তার বাবার চেয়ে তিরিশ বছরের ছোট এবং তোমার বন্ধুর বাবার বয়স পঁয়তাল্লিশ বছর। এখন প্রশ্ন হলো, তোমার বন্ধুর বয়স কত? আমরা যদি একে নতুন করে ভাবতে চেষ্টা করি, কোন সংখ্যার সাথে ত্রিশ যোগ করলে তা পঁয়তাল্লিশের সমান হবে, তাহলে একে আমরা এভাবে লিখতে পারি। আমরা একটি অজানা বর্ণ বসিয়ে লিখতে পারি এক্স যোগ ত্রিশ সমান পঁয়তাল্লিশ। তাহলে এটি একটি সমীকরণ হবে। এখানে এক্স এর মান বের করতে হলে আমরা প্রথমে ত্রিশকে সমান চিহ্নের ডান পাশে এনে পঁয়তাল্লিশ থেকে বিয়োগ করব। তাহলে আমরা এক্স এর মান পাব পঁয়তাল্লিশ বিয়োগ ত্রিশ সমান পনেরো। এবার এই সমীকরণ থেকে আমরা খুব সহজেই পাই এক্স সমান পনেরো, অর্থাৎ তোমার বন্ধুর বয়স পনেরো বছর। এবার ধরা যাক তুমি বাজারে গেলে ডিম কিনতে, এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা। তাহলে বলো তো একটি ডিমের দাম কত হবে? একটি ডিমের দাম তোমার জানা নেই, কিন্তু তুমি জানো এক ডজন সমান বারোটি, আর বারোটি ডিমের দাম একশো বিশ টাকা। কাজেই তুমি একে লিখতে পারো বারো গুণ এক্স সমান একশো বিশ। এটিও একটি সমীকরণ। এই সমীকরণ থেকে তুমি খুব সহজেই একটি ডিমের দাম বের করতে পারো। এখন আমরা বারোকে সমান চিহ্নের ডান পাশে এনে ভাগ করব, অর্থাৎ এক্স সমান একশো বিশ ভাগ বারো সমান দশ। তুমি নামতা পড়েও বলতে পারো এখানে অজানা রাশিটির মান হবে দশ। তবে আমরা সবসময় এত সরল অঙ্ক করি না, কখনো আরও জটিল অঙ্ক করতে হয়। অনেক সময় আমাদের দুই কিংবা তারও বেশি চলক রাশি নিয়ে কাজ করতে হয়। ধরা যাক একটি আয়তক্ষেত্র আছে যার ক্ষেত্রফল বারো বর্গমিটার। তুমি এর দৈর্ঘ্য ও প্রস্থ জানো না, তাহলে তুমি লিখবে এক্স গুণ ওয়াই সমান বারো। এটিও এক ধরনের বীজগণিত। এভাবে তুমি অনেক রকমের বীজগণিত দেখতে পাবে।
এটি একটি সমীকরণ। এর মধ্যে একটি সমান চিহ্ন থাকে, আবার এর কোনোটি সমীকরণ নয়। যাদের মধ্যে সমান চিহ্ন নেই তাদেরকে সমীকরণ বলা হয় না, এদের বলা হয় রাশি। রাশিগুলো অনেক সময় একাধিক পদ মিলে তৈরি হয়, যেমন three x plus four y একটি রাশি। এখানে দুটি পদ আছে, একটি পদ হলো থ্রি এক্স আর অন্য একটি পদ হলো ফোর ওয়াই। এভাবে আমরা আরও অনেক রাশি ও সমীকরণ দেখতে পাবো, যেমন four x, a x plus y, three x minus four y plus twelve equal to zero ইত্যাদি।